Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
তুমি অত্যন্ত বিপজ্জনক মহিলা তরু। এমন বিপজ্জনক মহিলাদেরও পুরুষ ভূত ভয় দেখায়, আশ্চর্য।
তরু গম্ভীর কণ্ঠে বলল।
ভূত ভূত কিছু না, আমার তো আসলে আপনার কথা মনে পড়ছিল। আমি চাইছিলাম খবরটা শুনে আপনি আমাকে টেলিফোন করেন। বুঝতে পারছেন, এটাকে বলে ভালোবাসা। আমি বোধহয় আপনার প্রেমে টেমে পড়ে যাচ্ছি দুলা ভাই।
সজলের কণ্ঠ আবারও কাঁদো কাঁদো অবস্থায় নেমে গেল। বিষণ্ণ কণ্ঠে বলল।
তুমি জানো আমি তোমাকে ছোট বোনের মতো ভালোবাসি। তুমি ছাড়া আর আমার কোনো বোন আছে? তারপরেও এমন ফাজলামোর কোনো মানে হয়? তোমার আপা তো আরেক বোকা মহিলা, শুনলে তো মজা ফজা বুঝবেই না, উল্টো ভয়ানক কোনো কাণ্ড ঘটিয়ে বসে থাকবে। তুমি এত অদ্ভুত কেন?
তরু উত্তর না দিয়ে ফোন কেটে দিল। তার মেজাজ কিঞ্চিত খারাপ। নীরব যে রাতের ঘটনাকে জগৎ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে একেবারে যা আন্তর্জাতিক সংবাদ বানিয়ে ফেলেছে, ভাবতেই মেজাজ খারাপ হয়ে যাচ্ছে।
এমন গরু মগজ নিয়ে কি করে পুলিশ অফিসার হলো এই ভদ্রলোক? আশ্চর্য!
তরু ফোনটা বিছানায় ফেলে ঝুঁটি মুক্ত করলো দীর্ঘ চুলের রাশি। কৃষ্ণকালো চুলের ভোরে আঁধার হয়ে এলো বিছানার চাদর। তরু বিছানায় পা ঝুলিয়ে দু হাতের উপর গায়ের ভার ছেড়ে বসল। রোদ্দুর পোহানো ঘুঘুর দিকে চেয়ে মিহি শিস দিয়ে উঠল। কংক্রিটের জানলা ভেদ করে যে এক টুকরো আকাশ দেখা যায়, সেই আকাশের দিকে চেয়ে গুনগুন করল।
বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে ফুলে ওরে মধুপান করে অবশেষে ভাঙে মনকে। একটা হৃদয় বারবার নয় একবারই প্রেমে পড়ে, সেই হৃদয়ের সুখ লুট হয় নিঠুর মৌন ঝরে। বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে ফুলে ওরে মধুপান করে অবশেষে ভাঙে মনকে। একটা হৃদয় বারবার নয় একবারই প্রেমে পড়ে, সেই হৃদয়ের সুখ লুট হয় নিঠুর মৌন ঝরে। হও হুঁশিয়ার মনের দুয়ারে নজর রাখো খুব, চোখের ফাঁকিতে ঠোঁটের হাসিতে হয়েও না উৎসুক। বালিকা পুড়ে যাবে সব সুখ।
দুঃখের বিষয় তরু হুঁশিয়ার হতে পারেনি। মনের দুয়ারে নজর রাখার আগেই সকল হুঁশিয়ার ভেঙে চুরে দিয়ে নীরব পুড়িয়ে ফেলেছে তরু সকল সুখ। নীরব নিজেও বুঝতে পারছে তরু তার প্রেমে পাগল হয়ে গিয়েছে, তারপরও তরুর সাথে জঘন্য এক খেলা খেলছে। এই খেলা শেষ কোথায় তরু জানে না, শুধু জানে নীরব নামক অদেখা অপরিচিত ছেলেটির জন্য বুকের ভিতরে যে দলা বাঁধা কান্না জমে উঠেছে, এই কান্না কখনো শেষ হবে না। এই দুঃখ দুঃখ সুখটা আজীবন, ইস কি অসহ্য যন্ত্রণা।
ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো, হো হো বন্ধু ছুঁয়ো না মোর গায়, কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়, হায়রে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়।
তরু রহস্য করে হাসল। এবার গরু নীরবের আগুন লাগার পালা। এই যে তরু না দেখেই এমন পাগল হলো, অসহ্য প্রেমের যন্ত্রণা পেল, এর শাস্তি না দিয়ে তরু স্বস্তি নেই। নীরবকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার না করে স্বস্তি নেই। তরু সরু করে গাইল।
নেই নেই নেই।
তরুর ভাবনার মাঝে টেলিফোন বাজল। চৈত্র রোদ এবার অসহ্য হয়ে উঠেছে তরুর গায়ে। সে বিছানা থেকে উঠে গেল, জানলাটা বন্ধ করে চট করে ভীষণ ভদ্র মেয়ে বনে গেল। ফোন তুলে অত্যন্ত নরম কণ্ঠে সালাম দিল। ওপাশ থেকে শাশুড়ি মা অস্থির কণ্ঠে বললেন,
তুমি নাকি রাতে কী সব ভয়ঙ্কর স্বপ্ন দেখেছো মা? দেখো দেখি কি অবস্থা। তোমার আম্মা বেঁচে নেই, আমার উচিত ছিল না ব্যাপারটা খেয়াল রাখা? নতুন বউ কি অমন একা থাকতে আছে? খারাপ জিনিসের নজর তো পড়বেই। মাহবুব যখন আমাকে বলল তোরও একা হলে রাতে দুঃস্বপ্ন দেখে খুব ভয় পেয়েছে, আমার তো কলিজায় পানি নাই। আমি সৌরভকে পাঠাচ্ছি, তোমার বাবার সাথে কথা হয়েছে। তুমি কিছুদিনের জন্য আমাদের বাসায় এসে থাকো। আমি মসজিদের হুজুরের থেকে একটা তাবিজ আনার ব্যবস্থা করেছি। তাবিজটা থাকলে দেখবে আর বদনজর লাগবে না।
তরু দ্বিধান্বিত কণ্ঠে বলল,
কিন্তু মা, এখনই আপনাদের বাসায় কিভাবে?
শাশুড়ি মা ধমক দিয়ে বললেন,
বিয়ে শাদী তো হয়েই গিয়েছে, এখন আবার এখন তখন কি? অনুষ্ঠান পরেও করা যাবে, তুমি আসো তো।
তরু দীর্ঘশ্বাস ফেলল। শাশুড়ির থেকে নম্র কণ্ঠে বিদায় নিতেই তিনি পঞ্চম ফোনটা এলো। সড়ক ফোন দিয়েছে। তরু দীর্ঘশ্বাস ফেলে ফোন তুলল। এত বছরের নিয়ম ভেঙে চুরে তার আবার মন খারাপ হয়ে যাচ্ছে।
এই যে পুরো গোষ্ঠীর মানুষ আমাকে ফোন দিতে দিতে বিরক্ত করে ফেলছে, কই নীরব তো একবারও টেলিফোন করলো না। সে যদি একটাবার ফোন দিয়ে বলতো।
তোমার চিন্তায় চিন্তায় আমি তো অলমোস্ট মারা যাচ্ছিলাম তরু। তোমার এখন কেমন লাগছে?
তরু নিশ্চয় তখন সুখ হতো, কতটা সুখ, হয়তো আকাশ পেরিয়ে শূন্যতা সমান সুখ। তরু ফোন করে নিষ্প্রাণ কণ্ঠে বলল,
কি অবস্থা ছোট সুলতান, জীবন সুন্দর?
সড়ক ফিসফিস করে বলল,
ভাবি, তুমি নাকি কিসব ভূত টুতের পাল্লায় পড়েছ? এই ভূত কি তোমার প্রেমে টেমে পড়েছে নাকি?
তরু বলল,
বুঝতে পারছি না।
আমার তোমাকে নিয়ে দুর্দান্ত একটা পরিকল্পনা আছে ভাবি। ভূতটা তোমার প্রেমে পড়ে থাকলে পরিকল্পনা বাস্তবায়নে সুবিধা হয়।
তরু শুধালো।
কিরকম পরিকল্পনা?
সড়ক উচ্ছ্বাসিত কণ্ঠে বলল,
তোমাকে ভূতে ধরার কথা শুনে আমি চিন্তা করেছি একটা ভূত শিকার করব।
আমি একটা বই পড়ে ভূত হাজির করাও শিখে ফেলেছি। ভূত হাজির করতে কিছু জিনিস লাগবে। তুমি ঘটনা সত্য কিনা বললে আমি মায়ের ব্যাগ থেকে শখানেক টাকা হাওয়া করে দিব। তোমাকে নিয়ে ফেরার সময় কয়েক ধরনের মোমবাতি কিনতে হবে আর একটা লোহার আংটি। ভূত শিকার করা হবে রাত বারোটা থেকে দুইটার মাঝে। তুমি হবে টোপ। মাছ মারতে যেমন টোপ লাগে সেরকম। আমি খুবই এক্সাইটেড ভাবি।
ভূত হাজির করে লাভটা কি?
অনেক লাভ হবে। ভূতটাকে আমরা আংটিতে বন্দি করে রাখবো, আর যখন যখন ইচ্ছা হবে আমাদের ইচ্ছে পূরণ করতে বলবো। জিনেদের ইচ্ছে পূরণের ক্ষমতা আছে, জানো না?
তরু গম্ভীর হয়ে বলল।
মায়ের ব্যাগ থেকে টাকা হাওয়া করতে হবে না, তোমার যা লাগবে আমি কিনে দিব। কিন্তু তার আগে একটা শর্ত আছে।
সরব বলল।
কী রকম শর্ত?
ভূতকে বশ করে তুমি যে ইচ্ছে পূরণ করতে চাও তার মাঝে একটা এবং সব থেকে গুরুত্বপূর্ণ ইচ্ছে হবে মাহবুবুর হাসান নীরবকে এক আছাড় দিয়ে পাগল ছাগল বানিয়ে ফেলা। এই লোককে পাগল বানিয়ে আমার সামনে বসিয়ে রাখাই আমার আসল উদ্দেশ্য।
হঠাৎ পেয়ে যাওয়া শ্বশুরবাড়ি তরুর পছন্দ হয়েছে। বুক সমান দেয়ালে ঘেরা একতলা বাড়িটা ছিমছাম। সফেদ রঙা দেয়াল বেয়ে উঠে গিয়েছে বাগান বিলাসীর শাখা। স্টিলের গেট পেরিয়ে খোয়া বিছানো সরু পথ। বাড়ির সামনে অনেকটা জায়গা নিয়ে আঙিনা, সীমানা ঘিরে বড় বড় ফল গাছ, নারকেল গাছের ছায়া। চৈত্রের বিকেলে ঘণ্টাখানেক আগেই সন্ধে ডেকে আনার দায়িত্বে বদ্ধপরিকর তারা। থেকে থেকে পাখি ডাকে, কান খাড়া করলে শোনা যায় জোনাক পোকার মিহি রব। মুক্ত বিহঙ্গ রাত পোকার মিহি কলরব আর ছায়া ছায়া সন্ধ্যাতে চারিপাশটায় ভাসে কেউ নেই কেউ নেই গন্ধ। রোদ নেই, ক্লান্তি নেই, দুঃখ নেই, আঙিনার উপর ঝরা পাতার অবশিষ্ট টুকরোটি পর্যন্তও নেই। বাড়ির গিন্নি যেন নারিকেলের শলার ঝাড়ুতে ঝেঁটিয়ে বিদায় করেছে সকল অকল্যাণ, অশান্তি, অপরিষ্কার। তরুকে যে ঘরটাতে থাকতে দেওয়া হয়েছে সে ঘরটা নীরবের। মধ্যবিত্ত পরিবারের শোবার ঘর যেমন হয় সেরকমই ছিমছাম সাধারণ একটি ঘর। পরিষ্কার পরিচ্ছন্নের আতিশয্যা ছাড়া কোথাও কোনো আতিশয্যা নেই। তবুও চারপাশে ঝিম ধরা শান্তি শান্তি ভাব। বাড়ির গিন্নি যে বাড়িটাকে কত যত্নে আগলে রেখেছেন সে সুবাস ছুটে বেড়াচ্ছে বাড়ির প্রতিটি ঘর আঙিনায়। তরু যে নিঃশ্বাস নিচ্ছে সে শীতল হাওয়ায়। তরু শ্বশুরবাড়ি এসেছে গোধূলির শেষ আর সন্ধ্যের শুরুর মাঝে চির বিষণ্ণ হয়ে থাকা অভিশপ্ত সময়টুকুতে। শাশুড়ি মায়ের সাথে সন্ধ্যার চা খেতে বসে শুনতে হয়েছে শ্বশুরের শারীরিক কষ্টের কথা, অসুস্থতার কথা, যাবতীয় সংসারের কথা, যেন তরুই এ সংসারের পরবর্তী হর্তাকর্তা। সরবকে দুই তিনটে চপটাঘাত দিয়ে পড়তে বসানোর দৃশ্যপট দেখে বড় আনন্দ হয়েছে তরুর। মনে পড়েছে বহু বছর আগে তাদেরও একটা ঘর ছিল, সত্যিকারের ঘর, যে ঘরে একটা মা ছিল। সন্ধে নামতেই উচ্চকণ্ঠে পড়তে বসার তাড়া দিত। অফিস ফিরতি বাবার সাইকেলের টুংটাং ধ্বনি ছিল। বহু বছর হলো তরুদের আর ঘর নেই। চার দেয়ালে ঢাকা চকচকে বাড়ি আছে, কিন্তু সত্যিকারের ঘর নেই।
সন্ধে মিলিয়ে রাত নামতেই তরুর হাতে মিলল অফুরন্ত অবসর। শাশুড়ি মা রান্নাবান্নার কাজ সমাধা করে শ্বশুরের পাশে গিয়ে বসেছেন। দুই ঘর ওপাশ থেকে শরাবের উচ্চস্বরের পড়ার আওয়াজ আসছে। একটা ঝিম ধরা রাত, পোকার রবও আসছে থেকে থেকে। তরু বারান্দার দরজাটা খুলে দিয়ে সন্ধ্যের রঙা আকাশটা দেখছে। বিষণ্ণ লাগছে মন, কোথাও যেন ফাঁকা ফাঁকা নেশার অনুভব। সেই নেশার অনুভবের জীবনের কালি দিয়ে লেখা কেবল নীরবের নাম, অথচ নীরবের দেখা নেই। এখানে আসতেই শাশুড়ি মা হাত ধরে বলেছেন।
এই ঘরটা তরুর, এই সংসারটা তরুর, এই সংসারের মানুষগুলো তরুর। তবে কি নীরব তরুর? সত্যি কি তাই?
তরু আশেপাশে তাকায়। ঠোঁটের কোণে ফুটে ওঠা হাসিটা রহস্যের নাকি তাচ্ছিল্যের বোঝা যায় না। সন্ধ্যের বাতাসে ভাসে কেবল তার মিহি সুমিষ্ট সুর। তরু গায়।
পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
তরু বারান্দার দরজাটা ভিজিয়ে দিয়ে ঘরের ভেতর এসে দাঁড়ালো। ঠোঁটের কোণের অতি মানবীয় হাসিটা বিস্তৃত হলো। গানের ছন্দ হয়ে এলো আরো চাপা, আরো মিহি। সারা ঘর জুড়ে মিহি গুঞ্জনের রব ছড়িয়ে নীরবের ঘরের প্রতিটি জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখল তরু। আলমারি খুলে থরে থরে সাজিয়ে রাখা নীরবের শার্টগুলো ছুঁয়ে দিল আঙুলের ডগায়। সাজানো শার্টের বহর দেখে বোঝা গেল নীরবের সাদা রং পছন্দ, অথচ সাদা তরুর দু চোখের বিষ। স্কুলের ড্রেসে সাদা রং ছিল বিধায় কত কতদিন স্কুলে যায়নি তরু। তরু পুরো আলমারি খুঁজে খুঁজে হালকা মিষ্টি রঙের একটা শার্ট পছন্দ করল। নিজের পরনের জামা খুলে নীরবের শার্ট পরতেই নাকের কাছে এসে ধাক্কা লাগলো অচেনা অথচ স্নিগ্ধ এক সুগন্ধির সুবাস। তরু শার্টের কলার টেনে শুকল। সাথে সাথে সারা গায়ে বয়ে গেল অদ্ভুত এক শিহরণ। কৃত্রিম সুগন্ধির সাথে নীরবের গায়ের নিজস্ব গন্ধটাও লেপ্টে আছে শার্টের গায়ে।
শার্টটা নীরব সপ্তাহ দুয়েকের মাঝে পরেছিল নিশ্চয়। গায়ে শার্ট গলিয়ে ব্যাগ থেকে জিন্সের একটা লম্বা স্কার্ট বের করে পরল তরু। রাতের আধারের মতো ঘন অন্ধকার চুলগুলো চুরো করে খোপা বাঁধল মাথায়। ড্রেসিং টেবিলের আয়নায় নিজেকে অনেকটা সময় নিয়ে দেখে ঠোঁটে ঘষল টকটকে লাল লিপস্টিক। আলমারির প্রত্যেকটা সাদা শার্ট আর টি শার্টের কলারের সময় নিয়ে বসালো স্বচ্ছ চুমোর দাগ। শার্টের সাদা জমিনে টকটকে লাল ঠোঁট জোড়ার ছাপ পড়তেই ঠোঁট গোল করে শীষ বাজালো তরু।
হ্যাঁ গুরু নীরব, এবার বুঝবে তুমি বউ পালার জ্বালা, জ্বালা জ্বালা জ্বালা।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জানা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জানা, ওরে তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে।
ভুলিয়া গেলেও সমস্যা নেই, ভুলিয়া যাওয়ার রোগ ভালো করিবার অজস্র পদ্ধতি তরুর জানা আছে। এই পদ্ধতি ব্যবহারের আগে চলবে গরু নীরবের কঠিন পরীক্ষা। এই যে আমাকে এত এত অপেক্ষা করালো, কঠিন পরীক্ষা না নিয়ে তো আমি তাকে ক্ষমা করব না। না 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 না, আমি সিদ্ধান্ত নিয়েছি যে কয়দিনই ঘরে থাকব প্রতিদিন নীরবের ঘরের একটা করে জিনিসে নিজের ছাপ ফেলে যাব। নীরব যখন ফিরবে তখন চারপাশে কেবল তরু তরুই গন্ধ পাবে। শার্টে তরু, টি শার্টের কলারে তরু, ওয়াশরুমে তরু, ড্রেসিং টেবিলের আয়নায় তরু, বিছানার চাদর, কুশন সব জায়গায় কেবল তরু তরু আর তরু।
তরু মৃদু মৃদু শীষ বাজায়। আনন্দের টলমলে মনে গা এলিয়ে দেয় বিছানায়। নীরবের শার্ট থেকে ভেসে আসে দম বন্ধকর পুরুষালী সুবাস। তরু বুঝতে পারে এই সুবাসের সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে তরুর নিজস্ব রমণীয় সুবাস।
নীরব যখন ফিরবে, বন্ধ ঘরে বেখেয়ালে আবার ওই টি শার্টটা পরবে, তখন কি পাবে মিশ্র সুবাস? তারও কি গা কাঁপবে? শিহরণ হবে ঠিক আমারই মতো? ইস, আমার যে জানতে ইচ্ছে হচ্ছে।
গভীর ঘুমের মাঝে কারো ফিসফিসের আওয়াজে ঘুম ছুটে গেল তরুর। আচমকা চোখ মেলে কিছুক্ষণ স্থির হয়ে চেয়ে রইল ছাদের দিকে। গায়ের শার্টটা চিটচিট করছে ঘামে। তরু কিছুক্ষণ চুপচাপ শুয়ে থেকে বোঝার চেষ্টা করল সে ঠিক কোথায় আছে। তারপর প্রশ্ন জাগল, কে অমন অধৈর্য হয়ে ডাকছে তাকে? তরু বিছানায় উঠে বসল। ঘরের আলো জ্বলছে। আলোয় ঝলমলে ঘরে কোথাও কেউ নেই, অথচ তরু স্পষ্ট শুনতে পাচ্ছে কেউ তাকে ডাকছে। ঠিক পুরুষালী কণ্ঠ নয়, কেমন একটা মিহি নরম সুর। কোথা থেকে আসছে সেই ডাক?
তরু কান খাড়া করতেই বসার ঘরের দেয়ালের ঘড়িটা পেন্ডুলাম দলিয়ে ঢং ঢং শব্দ তুলল। জানালো বারোটা বাজে। আচমকা এমন জোরালো শব্দে চমকে উঠল তরু। ওই তো, ওই তো আবার ডাকল। তরু কান পাতে। জানালার পাট্টায় মৃদু করাঘাত পড়ে এবার। তরু বিছানা থেকে নেমে জানালার পাশে গিয়ে দাঁড়ায়। বুকের ভেতর খানিক দ্বিধা থাকলেও একটানে খুলে ফেলে জানালা। বাইরে গাঢ় অন্ধকারের উপর থেকে একটা মাথা উল্টো হয়ে ঝুলে থাকতে দেখে আঁতকে ওঠে। চাপা আর্তনাদ করে এক পা পিছিয়ে যেতেই কথা বলে সেই উল্টো মাথা।
ভাবি, ভাবি আমি সরব, এই দেখো ভয় পেও না।
নিজের মুখে টর্চের আলো ফেলে দাঁত বের করে হাসল সরব। সগর্বে বলল,
ভয় পেয়েছ?
সেদিন দুঃস্বপ্ন দেখার পর থেকে অদৃশ্য এক ভয় তাড়া করছে তরুর ভেতর। সেই ভয়েই ধুকপুক করছে বুক। তারপরও সহজ কণ্ঠে বলল।
তুমি এত রাতে ওখানে কি করছো? এত রাতে জানালার উপর কি কাজ? চুরি টুরি করতে চাও নাকি? হ্যাঁ, তা আবার ভাইয়ের রুমে করলে চলে আসো। আমাকে ফিফটি পার্সেন্ট শেয়ার দিলে আমি তোমার সর্বাত্মক সহযোগিতা করতে রাজি আছি।
সরব হাসল।
ধুর, পুলিশের ঘরে চুরি করে মরবো নাকি? ভাইয়ার যে বুদ্ধি, ঢাকায় বসে থেকে অর্ডার দিয়ে দিবে। এই সরবকে ধর।
তবে তুমি বাঁদুরের মতো ঝুলছো কেন?
আমি ছাদ দিয়ে নেমেছি যে তাই। এত রাতে বাড়ির ভেতর দিয়ে তোমার দরজায় নক করলে মা আমাকে মেরে একদম হাড়গোড় ভেঙে দেবে। আম্মু ঘুমানোর আগে চেক দিয়ে গিয়েছে, দেখেছে আমি ঘুমোচ্ছি।
কিন্তু তুমি তো ঘুমাচ্ছ না, আমার জানালায় এসে ঝুলে আছো।
সরব মাথা নাড়াল। তরু শুধালো।
এসব ঝোলাঝুলির ব্যাপারটা কি?
সরব হতাশ হয়ে বলল,
আজ না আমাদের জিন ধরার কথা, তুমি এত তাড়াতাড়ি ভুলে গিয়েছো ভাবি?
তরুর মনে পড়ল শ্বশুরবাড়ি আসার পথে সরবকে নিয়ে সাদা কালো লাল রঙের মোম, একটা আয়না, কালো লিপস্টিক আর একটা লোহার আংটি কিনেছিল তরু। এইসবই জিন শিকারের সরঞ্জাম। তরু গম্ভীর হয়ে বলল।
নিজে জিন ধরার টোপ হয়ে নিজেই ভুলে যাওয়ার ব্যাপারটা খুবই অপরাধ হয়েছে সরব, আমি দুঃখিত। এখন বলো আমার কি করতে হবে? লাল টুকটুকে শাড়ি পরে ছাদে চলে আসবো? দেখা গেল আমাকে দেখে জিন এমনিতেই বেহুশ হয়ে পড়ে গেল। তাহলে আর লাল নীল হলুদ ওসব মোমবাতি জ্বালানোর প্রয়োজনই পড়ল না।
সরব বলল।
ওসব লাগবে না, তুমি যেমন আছো তেমনই আসো। আমি কঠিন সব দোয়া শিখে রেখেছি, জিন আংটিতে বন্দী হতে বাধ্য।
তরুও স্বীকার করল।
অবশ্যই জিন আংটিতে বন্দী হতে বাধ্য। এমন একটা কঠিন দোয়া পড়ার পরও জিন বন্দী হবে না তা তো হতে পারে না।
সরব তরুকে বারবার করে সাবধান করে দিল।
ঘরের আলো নিভিয়ে রেখে আসো, আম্মু যেন কিছুতে টের না পায়।
শার্টের উপরে ভারী একটা ওড়না জড়িয়ে সরবের কথা মতো খুব সাবধানে ছাদে উঠে এলো তরু। ছাদে তখন ঠান্ডা হাওয়া বইছে, চারপাশটায় দারুণ চাঁদের আলো। সরব ছাদের মাঝ বরাবর দুটো আসন পেতেছে। তরু একটি আসনে গিয়ে বসল। সরব খুব গম্ভীর গম্ভীর মুখে মোমগুলোকে ছয় ইঞ্চি অন্তর অন্তর সাদা লাল কালো এভাবে সোজা লাইন করে দাঁড় করালো। তারপর গম্ভীর আদেশের সুরে বলল।
আল্লাহ শাফি শুয়ে কামির।
তরু খুব আগ্রহ নিয়ে চেয়ে আছে। সরব থমথমে মুখে মোমবাতিগুলো ধরালো। কালো লিপস্টিক দিয়ে আয়নার কেন্দ্রে পরিষ্কারভাবে লিখল,
আলী আল্লাহ হামাল জিন্নি।
আয়নার লেখা শেষ হতেই মুখ তুলে তরুর দিকে চাইল। কণ্ঠ নামিয়ে ফিসফিসিয়ে বলল,
এই ভাবি, পুরুষ জিন ধরবো নাকি মহিলা জিন? দুই ধরনের জিন ধরার দুই রকম নিয়ম।
তরু তার থেকেও ফিসফিস করে বলল।
আমাকে টোপ বানালে তো পুরুষ জিনই ধরতে হবে। নারী জিনের আমাকে দেখে মুগ্ধ হয়ে কি কাজ? হ্যাঁ, সে তো মুগ্ধ হবে তোমাকে দেখে। তবু তুমি চাইলে নারী ভূতও ডাকতে পারো। আমার তো বর আছে, তোমার নেই। অবসরে একটু প্রেম টেম করলে মহিলা ভূতের সাথে।
সরব লজ্জায় লাল হয়ে বলল।
যে আমি কেন ভূতের সাথে প্রেম করতে যাব অযথা, তার থেকে বরং পুরুষ জিন ডাকি, পুরুষ জিনের শক্তি বেশি।
তরু হেসে সম্মতি জানালো। সরব এবার আয়নায় লিখল, মুসনা। তারপর তরুর দিকে চেয়ে ফিসফিসিয়ে বলল।
ভাবি, চোখ বন্ধ করো, এক্ষুনি জিন আসবে।
তরু বলল।
সে কি, চোখ বন্ধ করে ফেলতে হবে কেন? চোখ মেলে রাখা যাবে না? চোখ বন্ধ করলে জিন দেখবো কি করে? আমি জিনের দিকে তাকালে কি জিন লজ্জা পাবে সরব?
সরব বলল।
পেতেও পারে, প্রেমে পড়লে তো মানুষই লজ্জা পায়, আর এ তো জিন, জিন হয়ে মানুষের প্রেমে পড়েছে, নিজস্ব কমিউনিটি থেকে বেরিয়ে এসেছে, লজ্জা পাওয়া উচিত না?